দেখি ঘরের ভিতর
হুম, এই যে আগুন জ্বলতেছে ভিতরে গ্যাসের।
গ্যাসের আগুন,
হুম, ভিতরে সিলিন্ডার আছে তো, ওই যে গ্যাসের যে
সিলিন্ডার করে একটাই।
সিলিন্ডার আছে বলে প্রচুর। আজকে তিনটা।
বলছে ফায়ার সার্ভিস এত সময় লাগা, অযথায় মানুষের ইয়া করে, এত কাছে ফায়ার সার্ভিস মেন লাইন এনো লাইন বন্ধ করা হয়েছে না এখনো, জানা নিয়েছে না কোনো জায়গা।
আল্লাহ সবাই রক্ষা করুন। আজকে ছয়টার পরে মাগরিবের আজানের পর পর আমাদের টুকের বাজার তিনবার রেস্টুরেন্টের উপরে অনেক বড় আগুন লেগেছে। আপনারা সবাই কাছে দোয়া যাচ্ছি যেন সবাই হেফাজতে থাকেন, প্রচুর সব মানুষকে হেফাজতে রাখেন।